তারপরে অনেক সময় অনেকে জার্নি করে আসার সময় বাসে অনেক সময় ইনজুরি হয়েছে, অনেকে অনেক ভেহিকেলের সাথে ধাক্কা টাক্কা খেয়ে আসতেছে। এগুলার মোস্ট অফ the patient এগুলাই।
ফ্রি সেবা, তবে যদি কেউ হাদিয়া দিতে চায় আমরা সেটা গ্রহণ করি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক ঘোষিত মহাসমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর দক্ষিণ উত্তর ঢাকা কেন্দ্রিক যেই সংগঠন শাখাগুলো রয়েছে তারা বিভিন্নভাবে সারা বাংলাদেশ থেকে আগত মানুষদেরকে বিভিন্নভাবে সেবা দিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি আল কারিম জেনারেল হাসপাতাল লিমিটেডের পক্ষ থেকে দেওয়া হচ্ছে ফ্রি স্বাস্থ্য সেবা। আমরা কথা বলবো আজকের কর্তৃপক্ষ যারা রয়েছে তারা আসলে কিভাবে কি সেবা দিচ্ছেন এবং কিভাবে ফেস করছেন, এই চ্যালেঞ্জকে মোকাবেলা করছেন, আমরা জানতে চাইবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। মহাসমাবেশ কেন্দ্রিক ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সমাবেশ, এই সমাবেশে আল কারিম হাসপাতাল কর্তৃক মেডিকেল ক্যাম্প, এখানে একজন এমবিবিএস ডাক্তার সহকারে আমাদের এই ফুল সার্ভিস, অর্থাৎ ইমার্জেন্সি কেউ অসুস্থ হয়ে গেলে তার প্রাথমিক চিকিৎসা এখানে দিয়ে পরবর্তী ট্রিটমেন্টের জন্য, উন্নত চিকিৎসার জন্য আল কারিম হাসপাতালে আমরা রেফার করি। প্রয়োজনীয় কিছু ঔষধ আছে, এগুলো দিয়ে আমরা জনসাধারণকে সেবা দিয়ে যাচ্ছি।
সেবাটা কি মানে অর্থের বিনিময়ে নাকি ফ্রি সেবা দিচ্ছেন?
ফ্রি সেবা, তবে যদি কেউ হাদিয়া দিতে চায় আমরা সেটা গ্রহণ করি, যেহেতু হাদিয়া নেওয়া সুন্নত সেই হিসাবে।
আজকে মোটামুটি আপনারা কেমন ধরনের রোগী পেয়েছেন বেশি বা কোন ধরনের রোগী বেশি পেয়েছেন?
না, আমাদের এখানে অধিকাংশ মানুষই আসছে যারা পেটের সমস্যা নিয়ে, গ্যাস্ট্রিক বা মেট্রিল জাতীয় যে ঔষধের সারবে, অর্থাৎ পাতলা পায়খানা, গ্যাস্ট্রিকের সমস্যা এ জাতীয় বেশি। এছাড়া সিরিয়াস কিছু সমস্যার জন্য আসছে, যেমন সার্জারির জন্য কয়েকজন আসছিল। প্রয়োজনীয় ট্রিটমেন্ট আমাদের এখানে দেওয়ার পরে অন্য অন্য জায়গায় ওনাদেরকে যা যেখানে ইচ্ছা, সরকারি যদি বেসরকারি যেতে চায় সেক্ষেত্রে আমাদের আল কারিম প্রতিষ্ঠান পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে পরিচালিত, সেখানে রেফার করি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে দেখতে পাচ্ছিলেন আল কারিম জেনারেল হাসপাতাল লিমিটেডের পক্ষ থেকে ফ্রি স্বাস্থ্যসেবা দেওয়া হচ্ছে। এই ফ্রি স্বাস্থ্যসেবাটা দিচ্ছেন আমাদের যিনি চিকিৎসক যিনি রয়েছেন, আমরা এখন তার সাথে কথা বলবো আসলে তিনি কোন ধরনের রোগী এখানে আসছেন বা কিভাবে তাদেরকে সেবা দিচ্ছেন জানতে, তার অনুভূতি জানতে চাইবো।
ওয়ালাইকুম আসসালাম। এখানে বেশিরভাগ আসতেছে হলো অ্যাক্সিডেন্টাল ইনজুরি বেশি আসতেছে, তারপরে ডায়াবেটিস, হাইপারটেনশন, স্ক্যাবিসের পেশেন্ট এগুলো বেশি, কিন্তু অলমোস্ট বেশি আসছে যেহেতু দূর দূরান্ত থেকে আসতেছে, সেজন্য এরা অ্যাক্সিডেন্টাল মানে ইনজুরি হয়ে আসতেছে। কারোর এখানে আসার পরে আহ গাছের থেকে ডাল ভেঙে পড়তেছে হাতে, তারপরে অনেক সময় অনেকে জার্নি করে আসার সময় বাসে অনেক সময় ইনজুরি হয়েছে, অনেকে অনেক ভেহিকেলের সাথে ধাক্কা টাক্কা খেয়ে আসতেছে। এগুলার মোস্ট অফ the patient এগুলাই।
তাদের আসলে ট্রিটমেন্টটা কিভাবে করছেন বা এত রোগী এত লোক, এর চাপটা কিভাবে সামলাচ্ছেন?
এগুলা সিমটোমেটিক ট্রিটমেন্ট দিচ্ছি আগে, তারপরে আমি বলতেছি যে এক্স রে বা যেগুলা দরকার হয় ইনভেস্টিগেশন জন্য সেগুলোর জন্য আমি আলকরিমেই পাঠাচ্ছি, যে এলাকা এগুলো যেন করে যায়। আপাতত সিমটোমেটিক ট্রিটমেন্ট দিচ্ছি, যেখানে যেহেতু এখানে এখানে প্রপার ফ্যাসিলিটিস নাই সেজন্য সিমটোমেটিক ট্রিটমেন্ট দিয়ে আগে দেওয়া হচ্ছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পাচ্ছিলেন যে আসলে প্রাথমিক চিকিৎসা এখানে দিচ্ছেন ডাক্তার সাহেব যিনি বলছিলেন এবং কোন ধরনের রোগী আসছে। আহ, আমরা চেষ্টা করেছি যে আল কারেম জেনারেল হাসপাতাল লিমিটেড এই যে ফ্রি স্বাস্থ্য সেবাটা দিয়ে যাচ্ছে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে, বিভিন্ন সমস্যায়, উদ্ভূত সমস্যায় ভুগছে, তারা সেই সমস্যা সমাধানের জন্য এখানে আসছে, সেবা নিচ্ছে এবং তারাও সন্তুষ্ট এবং যারাও সেবা দিচ্ছে তারাও আন্তরিকতার সাথে এই সেবা প্রদান করছে। আহ, দশ দিকের সঙ্গেই থাকুন। হোসেন মোহাম্মদ আরমান, দশ দিক।